দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। আমদানি কিন্তু ভরপুর। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর বেচা কেনা হচ্ছে আমরা সে ততটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে
দাম দেখলি বন্যাতে, বন্যার কারণে তো বাজারটা ডাউন।
শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
আমদানি ভাই ভরপুর, হঠাৎ করে সেই আমদানি।
আমদানি ভরপুর, সেই আমদানি এর মাঝে চলছে কেনাকাটা।
হ্যাঁ, এই ছোট রকম বাচ্চাগুলো কিন্তু ষাঁড় বাচ্চা।
আচ্ছা ষাঁড় বাচ্চা,
এটা দেবা
এই যে দাম চলছে
200 300
300, কত?
25,700 বলছি।
25,700, 25,700। বয়স কয় মাস হবে সাদ ভাই?
এলে বয়স না হলো 4 মাস।
4 মাস। ষাঁড় বাচ্চা 25,700।
তো লোক নেই। এ জোড়াটা কত দিলে একবারে
জোড়া জোড়া
নিচে নিচে 3000 হলে দিয়ে দিবে।
ষাঁড় বাচ্চা। এ ঘুরান তো, ঘুরান তো গরু দুটা। এই যে ষাঁড় বাচ্চা, সুন্দর ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা। কত বলছেন?
54,000 বলছি জোড়া ভাই, 62 চাই
কত চাইছে উনি? 62, 62 চাই। ভরপুর আমদানি। আচ্ছা সাদত ভাই, এত গরু আসলো কই থেকে আজকে?
ভাই। হঠাৎ করে তো আজকে রোদ, আমাদেরকে বৃষ্টি নাই।
হ্যাঁ,
আরে এই বৃষ্টি নাই দেখে রোদের কারণে খালি গরুই উঠতেছে। আজ
খালি গরু উঠতেছে।
সাদত ভাই একটা দেড়মি হয়ে গেছে বৃষ্টিতে।
ষাঁড় বাচ্চা। এটা এটা
দেবো
কত বলছেন? কত কত চাইছে উনি?
25 বলছি, 30 চাই 32 চাই, চাওয়ার শেষ নাই ওদের।
বয়স বয়স
বয়স কয় মাস হবে? 4-3 মাস 4 মাস।
3-4 মাস।
তুই ক। হ্যাঁ জোড়া এটা 26 করে
জোড়া।
কে 60 ভাঙি কত?
না ভাঙি কত নিবে এইটা বল। ভেঙে হলে আমি নিব। ভেঙে দিবা? ভেঙে হলে নিয়ে যাও, টাকা নিয়ে যাও।
কোন দুটা? কোন দুটা?
60-এ দিবা?
60। এই দুটা
1000-এ দিবা? 1000-এ 1000 দিবা?
61,
61 দিবা? 61, 62।
62।
আচ্ছা,
এই যে 62-তে উঠে গেছে।
ওরা আগুনের গোলা এখন আকাশ থেকে বলো। আর গরু কিনে শেষ 60টা হয়ে গেছে অলরেডি। এই যে বলে স্মার্ট 90।
ষাঁড় বাচ্চা। এটা কত বলছেন সাদত ভাই?
26 বলছি তো একটু গরম গরম ভাব হইতেছে মনে হয়, এখনই আসলো।
আচ্ছা আচ্ছা,
কত দিবা? হেই
কি জোড়া জোড়া পাকড়া?
পাকড়া পাকড়া
পাকড়া দেখি একটু, দেখি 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 গরু দেখাও। পাকড়া
দিবেন? 85।
আমরা দেখছিলাম এখানে পাকড়া।
আমার বাজার নেই।
কত কত?
74
76 বলছেন। কত চাইছে উনি?
রাশি চাই অনেক কয়টা?
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। সাদত ভাই, টোটাল কয় পিস হইলো?
7টা।
60টা। কার জন্যে? কার জন্য সংগ্রহ? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে।
জি,
সাদত ভাইকে পাইছেন কিভাবে?
আমগুলো বহুত আগের থেকে আমি ইউটিউবের থেকেই সবসময় দেখি, সব সময়।
ইউটিউবে দেখেন, সবসময় দেখেন। আচ্ছা, তো আপনি আমাকে কতবার ফোন দিয়েছিলেন বলেন তো?
আমি চিনি বহুদিন আগে থেকে, মিনিমাম 5 বছর।
আচ্ছা, আপনি আমাকে ফোন দিয়েছিলেন কতবার?
ফোন দিছি প্রায় 7-8 বার ফোন দিছি, কিন্তু কল রিসিভ হয় না, কল রিসিভ হয় না।
হয় না। তা আমার শাহাদত ভাই তো আছে, শাহাদত ভাইয়ের জন্য।
না, এই সাদত ভাইয়ের লোক একবার কথা বলছি, কথা বলার পরে সাদত ভাই কাছে কি বলছে বুঝি না, দিছে লাইন কাটটা।
হ্যাঁ
পরবর্তীকালে আমার হিসাবে লোক আমি আমবাড়িতে তো আমই, তখন ইয়ানি আমি লাগবো, আমি ইয়ানি ধরবো।
হ্যাঁ, আচ্ছা,
ঠিকই আল্লাহর কি রহমত। পরবর্তী এখানে আসার পরে এনে
খুঁজে বার করে ফেলাইছে।
ঘুরে বার করে ফেলাইছে।
সকালবেলা আইসি দেই দেন আইডিয়া যাইতে আসো টপ করে আমি ধরছি, কথা বললাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, শাহাদত ভাই লোক হিসাবে কেমন মনে হলো আপনার কাছে?
এই না না ভালো, না ভালো, আমরা বহুদিন যাবত আমি জানি চিনি এই, কিন্তু আমি কাছে না আসলে কি বলবো, আমি বহুদিন আগের থেকে আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বহুদিন ধরে দেখেন আজকে কাছে আসলেন, জানলেন, শুনলেন, আজকে কেমন হন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো, কথা কাজা মিল আছে, আপনাদের নিরাপত্তা ঠিক মতো দিতে পারছে?
না মিল না না আসতেছে সব কিছু
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইকে ভালো লাগছে বলেন তো আমাদের?
ভালো লাগছে বিধানি তো আমি খুঁজা বাইর করছি।
আচ্ছা, ভালো লাগছে যেন খুঁজে বার করছেন।
জি অবশ্যই, ভালো না লাগতো খোঁজার প্রয়োজন ছিল না, আর বাড়ি করানোর প্রয়োজন ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
একটু একটু দোয়া করে দেন তো ভাই, দোয়া করে দেন তো, দোয়া করে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই।
আচ্ছা শাহাদত ভাই, একটু গরুগুলো দেখাবেন আমার সুন্দরভাবে।
হ্যাঁ দেখেন, এই যে ওটা দেখেন,
আচ্ছা, ওইটা কত হয়েছে?
ওটা 33.5।
33.5।
হ্যাঁ,
এই পাশেরটা
এইটা 34,500।
34,500, 34,500,
500 একের রেট, এই দুটো একের রেট।
34,500, 34,500, 34,500, একই রেট। 34 জোড়া শাহীওয়ালের।
জোড়া সাইওয়ালের
এই পাশেরটা দেখি একটু, এটা কত?
26.5।
26.5, 26.5।
ওটা মাসি কেমন সমস্যা।
এই পাশেরটা 25.5।
25.5। খরচ ষাড় বাচ্চা।
ক্রস ষাড় বাচ্চা 25.5, 25.5। এই পাশেরটা
এটা হলো 28,
28, এই পাশেরটা 28, 28।
একে দাম।
তো আজকে তো বাজারটা মোটামুটি মনে হয় নিয়ন্ত্রণ আছে,
হ্যাঁ, নিয়ন্ত্রণ আমদানি ভরপুর, এরকম আমদানি হয় না তো এই সময়।
আমদানি ভরপুর। আচ্ছা আচ্ছা, তাহলে যাচ্ছে আজকে চাঁদপুর।
চাঁদপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো, 01723046593।
আচ্ছা, নাম্বার বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।